নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো অনেক দিন থেকেই ভাবছিলাম এই রেসিপিটা বানাবো, কিন্তু নানা রকমের জন্য, নানা রকম কাজের জন্য আর হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম বানিয়েই ফেলি। তো আমার এই রেসিপিটা বানানোর জন্য লাগবে একটা ফুলকপি এবং তিনটে ডিম। তো এতগুলো ফুলকপি আমি কেটেছি ঠিক কথা, অন্য কাজে লাগাবার জন্য। তো এতগুলো ফুলকপি আমার লাগবে না, যেটা লাগবে দুটো ফুলকপি আমার লাগবে। তো সেই দুটো ফুলকপি আমি চাকা চাকা করে কেটে নেব। তো দেখো, এইভাবে আমি চাকা চাকা করে কেটে নিয়েছি। তো আপনাদের যদি আরও বেশি লাগে তাহলে আপনারা আরও বেশি করে ফুলকপি কেটে নিতে পারেন, কিন্তু আমার তিনটেই লাগবে, তো তার জন্য আমি তিনটেই কেটে নিয়েছি। এদিকে আমি একটা কড়াতে জল বসিয়ে দিয়েছি এবং একটু নুন দিয়েছি, দিয়ে কপিগুলোকে ভাপিয়ে নেব। খুব একটা ভাপানোর দরকার নেই, কিছুটা ভাপিয়ে নিলেই হবে। তো এদিকে আমার কপিটা ভাপানো হয়ে গেছে, আমি এবার জল ঝরাতে দেব। এদিকে যতক্ষণ আমার কপিগুলো জল ঝরানো হচ্ছে ততক্ষণ আমি তিনটে বাটি রেডি করে নেব। বাটিতে আমি অল্প অল্প করে তেল দিয়ে দেব এবং তেল ব্রাশ করে দেব। এদিকে আমি একটা ডিম ভেঙে নিলাম। আপনারা চাইলে তিনটে ডিম একসঙ্গেও ভাঙতে পারেন, আবার একটা একটা করেও দিতে পারেন। তো যার যেটা সুবিধে। একটু নুন দিয়ে নিলাম, দিয়ে যে ফুলকপিগুলো ভাপিয়ে রেখেছিলাম সেই ফুলকপিগুলোই বাটিতে একটা একটা করে দিয়ে দেব। এর মধ্যে কিছু পেঁয়াজ আমি ছড়িয়ে দিলাম। চারটে কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছিলাম, সেই চারটে কাঁচা লঙ্কাই তিনটে বাটির মধ্যে মিশিয়ে দিলাম। এবার এক এক করে ডিমগুলো সব দিয়ে দেব।
তো বাটিগুলো আমার রেডি হয়ে গেছে। এদিকে একটা কড়া আমি বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে ওর উপরে ফুটো একটা বাটি বসিয়ে দিয়েছি, দিয়ে ডিমগুলো আমি ভালো করে ভাপিয়ে নেব। এদিকে আমি বাসমতি চালের ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো একটা ডিম আমার রেডি হয়ে গেছে। এভাবে আরও দুটো ডিম আমি রেডি করে নেব। আরও একটা ডিম আমার রেডি হয়ে গেল। দেখো উল্টাচ্ছি, তাতেও কিন্তু পড়ছে না, তার মানে বুঝতে হবে ডিমটা আমার রেডি হয়ে গেছে। আস্তে আস্তে বাটিটা চামচ দিয়ে দিয়ে ডিমটাকে আমি তুলে নেব। এদিকে দেখো আমার এটা হয়ে গেছে রেডি, এবার নামিয়ে নেব। রেসিপিটি যদি আমার ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করার অনুরোধ রাখলাম। তো এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সাদা তেল আমি দিয়ে দিয়েছি। ডিমগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব।
তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এভাবে একে একে সব ডিমগুলোই আমি এইভাবে ভেজে নেব। ফোড়নে আমি এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা একটু হয়ে গেলেই এতে আমি পেঁয়াজ দিয়ে দেব। দুটো পেঁয়াজ নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো আমি হালকা বাদামি করে নেব। একটা টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এদিকে আমি এক চামচ মতো আদা ও রসুনের পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এদিকে কিছু গুঁড়ো হলুদ গুঁড়ো, সরি, গুঁড়ো মশলা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। লঙ্কা, হলুদ, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, হলুদ, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ মতো সবগুলো দিয়ে দিলাম। এবং শেষে আমি একটা মশলা দিয়েছি, সেটা মৌরি, ধনে, জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে কড়ায় ভেজে তারই এক চামচ বেটে নিয়েছিলাম, নিয়ে তারই এক চামচ মতো দিয়েছি। এদিকে ভাজা ডিমগুলো আমি সব দিয়ে দিয়েছি। আস্তে আস্তে ভাজা ডিমগুলোকে দিতে হবে যাতে না ভেঙে যায়। আপনারা যেমন গ্রেভি রাখবেন সেরকমই রাখতে পারেন, আমার খুব একটা দরকার নেই, সেই জন্য আমি অল্প করে জল দিয়েছি। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দেব।